তোমারও দেখা দে।
কোনো প্রমাণ লাগবে না, আপনারা বললে আমি পরিশোধ করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে ঈদ মোবারক।
সংসার করেছি, চাকরি করতেছি, বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে আপনাদের মনে কষ্ট দিতে পারি, আর কষ্ট দিতে গর্ব আমাদের সন্তান।
কানে বেরে সারা বউ মুখা নাম আমি তো জায়গায় না।
أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. وقال الله تعالى في آية أخرى: أعوذ بالله من الشيطان الرجيم. لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
কেলা
وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: قال الله تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
ডোনটা ভিডিও করতেছে বুঝছা, ডোন ক্যামেরাটা ভিডিও করতেছে,
اللهم صل على محمد عبدك ورسولك وصل عليه ظاهرة وباطنة لا تغادر ذنبا.
ডোন ক্যামেরা।
الله الله في أصحابي لا تتخذهم غرضا من بعدي فالذين يلونهم ثم الذين يلونهم وسلطان ظل الله في الأرض من أهان سلطان الله أكبر الله أكبر الله أكبر الحمد.
আসসালামু আলাইকুম ইমরান, সকলকে ঈদ মোবারক। ক
পরি পরি গার কাইতেছে কে?
ও এই যে পরি, হাই রে।
সুন্দর সুস্থ কিডনি নাই, এরকম ভাবে আরো অনেক মানুষের অনেক সমস্যা।
এই রে পরি।
জলিল সরকাররা, আচ্ছা তার জন্য দোয়া হবে ইনশাল্লাহ। এতগুলো রোগের মধ্যে আমিও কিন্তু কম না, আমিও বিরাট রোগী, যেহেতু 72 ঘন্টা জ্ঞান ছিল না, এই জন্য আমার জন্য খাস করে দোয়া করবে, আপনাদের সবার জন্য দোয়া করবো, এলাকাবাসীর জন্য দোয়া করবো। এখন এইবার হাত তুলি, আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أسألك الهدى والتقى والعفاف والغنى.